প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় অনুশীলনী যে কাজ দেওয়া আছে, শূন্যস্থান বামদান, শূন্যস্থান বামদান, সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক, এই চারটা কাজের সমাধান এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। ষষ্ঠ শ্রেণী ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় আঁকায় শূন্যস্থান পূরণ শুরুতে আছে। দেখো, এক নম্বর শূন্যস্থান দেওয়া আছে কালেমে তয়বা অর্থ হলো ড্যাশ মানে পবিত্র বাক্য। দুই নম্বর হচ্ছে কালেমায়ে শাহাদাত ইমামের অন্যতম প্রধান বাক্য। তিন নম্বর হচ্ছে ইমান মুজমাল অর্থ সংক্ষিপ্ত বিশ্বাস। চার নম্বর আল্লাহ তাআলার সকল গুণের আধার। পাঁচ নম্বর ইসলামী আকীদা আল্লাহর পরে রিসালাতের স্থান। এরপরে দেখো বাম ডান থেকে শব্দ বা বাক্যাংশ নিয়ে ডান পাশের সাথে মিল করো। শুরুতে দেওয়া আছে দেখো কালেমে তয়বার ইমামের মূল ব্যক্তি, আল্লাহর গুণবাচক নাম হলো আল্লাহর পরিচয় প্রকাশ করে। তিন নম্বর হচ্ছে রিসালাতের দায়িত্ব পালনকারীকে বলা হয় রাসূল। আল্লাহ তাআলার চার নম্বর যেটা দেওয়া আছে আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক নবী রাসূল পাঠিয়েছেন। পাঁচ নম্বর হবে নবী রাসূলগণ ছিলেন মানবজাতির শ্রেষ্ঠ সন্তান। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে তিনটা। এক নম্বর প্রশ্ন হচ্ছে ইমামের সংক্ষিপ্ত পরিচয় দাও। ইমান আরবি শব্দ, এর অর্থ বিশ্বাস করা, আস্থা স্থাপন, স্বীকৃতি, নির্ভর করা, মেনে নেওয়া ইত্যাদি। ইসলামিক পরিভাষায় শরীয়তে যাবতীয় বিধিবিধান অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং তদরূপ অনুযায়ী আমল করাকে ইমাম বলে। দুই নম্বর প্রশ্ন হলো আল্লাহর গুণবাচক নাম কারিমুল এর সংক্ষিপ্ত পরিচয় লেখো। দেখো আল্লাহর অন্যতম গুণবাচক নাম হলো কারিমুন। কারিম আরবি শব্দ, এর অর্থ দয়াময়, মহা অনুভব, উদার ইত্যাদি। আল্লাহ তাআলার অধীর, মহান, করুণাময়। উদাহরণটা বলা যায় দয়া, মায়া, স্নেহ, সহনশীলতা, ঐশ্বর্য, ক্ষমা ইত্যাদি গুণাবলীর পরিপূর্ণভাবে যে সত্তা বিদ্যমান তাকে বলা হয় কারিম। আল্লাহর অসীম তাই তার মায়া, ক্ষমা, সহনশীলতা ইত্যাদি সীমাহীন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে হাসর বলতে কি বোঝো? হাসর শব্দের অর্থ সমাবেশ, ভিড়, চাপ ইত্যাদি। কিয়ামতের পর একমাত্র আল্লাহ তাআলা বিদ্যমান থাকবেন, অতঃপর তিনি পুনরায় সমস্ত প্রাণীকে জীবিত করবেন। তার হুকুমে হযরত ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার সিংহায় ফুঁ দেবেন, ফলে সব প্রাণী আবার জীবিত হবে। একে বলা হয় পুনরুদ্ধার। এই সময় একজন ফেরেশতা সবাইকে আহ্বান করবে, ফলে সকলে একটি বিশাল ময়দানে সমবেত হবে। একে বলা হয় হাসর।
বর্ণনামূলক প্রশ্ন, রিসালাতের ধারণা ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। রিসালাত শব্দটি আরবি, এর অর্থ বার্তা বহন, চিঠি বা সংবাদ বহন। রাসূলগণ যে বার্তা বা কর্তব্য পালন করে তাকে বলা হয় রিসালাত। রিসালাতের প্রয়োজনীয়তা, নবী রাসূলগণ মানুষকে আল্লাহ পাকের পরিচয় জানিয়েছেন। তারা আমাদের আল্লাহ তাআলার সত্য দিনের প্রতি আহ্বান করতেন। ভালো মন্দ, ন্যায় অন্যায় ইত্যাদি পার্থক্য নবী রাসূলগণই শিক্ষা দিতেন। তারা মানুষকে উন্নত উত্তম চরিত্রে শিক্ষা দিতেন। তারা জান্নাতে যাওয়ার পথ নির্দেশ প্রদান করতেন, কিভাবে জাহান্নামের শাস্তির হাত থেকে থাকা যায় সে শিক্ষা দিতেন। তারা মানুষের নিকট আসমানি কিতাবসমূহ পৌঁছে দিতেন, হাতে কলমে মানুষকে আল্লাহ তাআলার বিধান শিক্ষা দিতেন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, আখিরাতে বিশ্বাস নৈতিকতার উন্নয়ন ঘটায় ব্যাখ্যা করো। তাওহীদ ও রিসালাতের বিশ্বাসের পরে আখিরাতে বিশ্বাস আকাইদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আখিরাতের বিশ্বাস না করলে কেউ ইমানদার হতে পারে না। আখিরাতে বিশ্বাস মানুষকে চরিত্রবান ও সৎ কর্মশীল করে তোলে। কেননা যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে সে জানে পরকালে তাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, দুনিয়ার সব কাজকর্মের হিসাব দিতে হবে। ফলে সে সৎ কাজের উৎসাহিত হয় এবং অসৎ কাজ থেকে বিরত থাকে। বস্তুত আখিরাতে বিশ্বাসী মানুষকে কখনো পাপাচার, অশ্লীল কাজে লিপ্ত হতে পারে না। আখিরাতের বিশ্বাস মানব জীবনকে দায়িত্বশীল, কুশলমুক্ত, পবিত্র এবং সুন্দর করে তোলে। সুতরাং বলা যায় আখিরাতে বিশ্বাস মানুষকে কল্যাণের পথে পরিচালনা করে এবং বিশ্বাসের নৈতিকতা উন্নয়ন ঘটায়। 3 নম্বর প্রশ্ন হচ্ছিল, নৈতিকতা উন্নয়নে আকাইতের গুরুত্ব বিশ্লেষণ করে। নৈতিকতা নীতির অনুসরণ মানব জীবনের গুরুত্বপূর্ণ সম্পদ, আর নৈতিকতা উন্নয়নে আকাইতের গুরুত্বপূর্ণ অপরিসীম। আকাইত এবং ইসলামিক বিশ্বাসসমূহ মানুষকে নৈতিকতা শিক্ষা দেয়। যে ব্যক্তি আকাইতের বিষয়গুলো ভালোভাবে বিশ্বাস করেন তার চরিত্র সুন্দর হয়, সে সবসময় নীতি ও উত্তম আদর্শ অনুসরণ করেন, অন্যায়, অত্যাচার, অশ্লীলতা থেকে সর্বদা দূরে থাকে। সে কখনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, বরং সমাজ থেকে দুর্নীতি প্রতিরোধে সে সন্তুষ্ট হয়। তাই বলা যায় নৈতিকতা উন্নয়নে আকাইতের গুরুত্ব অপরিসীম। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক এবং বর্ণনামূলক শূন্যস্থান এবং বামডানের অ্যান্সার। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত, মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।